নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি ভ্লগ নিয়ে আজকে চলে এলাম। আজকে হলো বুধবার আর এখন সকাল 9:30 বাজে। আমার স্নান পুজো সমস্ত কাজ হয়ে গেছে। মিষ্টির বাবা আজকে সকালবেলায় বেরিয়ে গেছে, ও দুপুরবেলায় চলে আসবে। মানে রান্না বান্না করতে হয়নি, শুধু টিফিনটাই করেছিলাম, একটু পরোটা আর আলুর তরকারি বানিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা আমলকিটা রবিবার এনেছিলাম বাজার থেকে, করাই হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা শুকোবো বলে একটু ঘষে নিচ্ছি। এরকম ঘষে আমলকি শুকোতে দিলে না বেশ ভালো শুকিয়েও যায়, আর খেতে তো খুবই ভালো লাগে, যখন তখন খাওয়া যায়। এটা সারা বছরের জন্য স্টোর করেও রাখা যায়। আমলকিগুলোকে প্রথমে একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু ভালো করে মুছে রোদে একটু দিয়ে রেখেছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। আর এরকম ঘষে নিলে এরকম চট করে ঘষাটাও হয়ে যায়, একদম ইজি। আর ঘষার পরে যে বিচিগুলো থাকে সেগুলো ফেলার দরকার নেই, ওরকমই রেখে দিলে ওগুলোও খাওয়া হয়ে যায়। কোনো সময় একটা তুলে একটু খাওয়া দাওয়ার পরে খেলে বেশ হজমটাও হয়ে যায়। এর সঙ্গে আমি একটু নুন দিলাম, বিট নুন, এটা দিয়ে বেশ মাখিয়ে শুকোতে দিয়ে দেবো। আর আমি যখন এইটা বানাই তখন এক মাসও যায় না, মিষ্টি বারবার তোলে আর খেয়ে নেয়, ওর খুব ভালো লাগে। আর এটা খেলেও বাচ্চাদের কোনো ক্ষতি করে না। এবার রোদে শুকাতে দিয়ে দিলাম। এটা কাঁচা অবস্থাতেও খুব ভালো লাগছে, আর শুকোলে তো আরও ভালোই লাগবে।
একটু খেয়ে দেখো,
মিষ্টির মুখে এখনই দিলাম, দেখুন না একটা লাইক করে দিল, ওর এত পছন্দ।
ইয়ামি। খাও, মুখে ঢুকাও, চিবাও।
এমনি গোটা থাকলে কেটে দিলে খাবে না, কিন্তু ওরকমভাবে দিলে খায়। মাছগুলো, ছোটো মাছগুলো করা হয়নি, আজকে করে নেব। আজকে একটু টক বানাবো। কালকে বেছে রেখেছিলাম, বেছে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি একটু ভালো করে ভেজে, এগুলো কী মাছ কী জানি আমি ঠিক জানি না, এটা সমুদ্রের মাছ, কিন্তু এখানের নামটা হচ্ছে নতুলু, তেলেগুতে নতুলু বলে, কিন্তু বাংলায় কী বলে আমি ঠিক জানি না। লোহার কড়াইতে ভেজে নিয়েছি, আর এই কড়াইতেই বানাচ্ছি, কারণ লোহার কড়াইতে টক বানালে আবার কালো হয়ে যাবে, সেজন্যই। একটু পেঁয়াজ, একটা গোটা বড় পেঁয়াজ, একটু আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট, এইসব দিয়েই করছি। এই টকটা খুব খেতে ভালো লাগে দুপুরবেলার টাইমে। বেশ মশলাটা কষানো হয়ে গেছে, এবার টক জল দিয়ে দিলাম। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। টক জলটা দেওয়ার পরে আমি একটু সামান্য গুড় আর নুনটা দেখে নিয়েছি। একটু গুড় দিলে বেশ টকটা মিষ্টি মিষ্টিও লাগে খেতে, মানে স্বাদটা ভালো হয়। টক ঝাল সব রকম ঠিক থাকলে মাছের টক খেতেও খুব ভালো লাগে।
আজকে আর ডাল ফাল করবো না, মিষ্টিকে ভাজা আর একটু পেঁপের তরকারি করে দেবো ওর মতন, ওই দিয়ে মিষ্টিকে খাওয়াবো। মিষ্টিকে একটু পড়তে বসিয়েছি, বারবার গিয়ে দেখে আসতে হচ্ছে, ওর তো এখন পঙ্গলের ছুটি পড়ে গেছে। আজকে আমার মিষ্টির পঙ্গলের স্কুলে যে প্রোগ্রাম হয়েছিল সেই কয়েকটা ছবি আমি আমার ব্লগের লাস্টে অ্যাড করে দেবো, অবশ্যই আপনারা দেখবেন। সব কিছু video তো অ্যাড করা যায় না স্কুলের ভেতরে, ওই জন্য কয়েকটা ছবি অ্যাড করে দেবো। একটু করলা ভাজবো, করলা ভাজাটা হয়ে গেলে তারপর আমি একটা কাজ আছে, আজকে একটু পাটিসাপটা করার ইচ্ছে আছে, আর পুরটা একদম ঘরেই বানাবো। এই যে মাছের তরকারি নামিয়ে দিলাম, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। পুরটা একদম এক প্যাকেট দুধকে একদম ফুটিয়ে ফুটিয়ে কম করেছি, করে তাতে একটু নারকোল বাটা আর এলাচ গুঁড়ো আর একটু দুধ পাউডার দিয়েছি, ব্যাস এতেই আমার পুরটা হয়েছে। এদিকে ভাবলাম সময় আছে যখন পাটিসাপটাটা করেই নিই। এখন 12:30টার মতন বাজে, আর আমাদের ঘরে একটু কমই করি, কারণ খাওয়ার মধ্যে আমিই খাবো বেশি পরিমাণে, আর ওরা খেলে একটা দুটো এরকমই খায়। মিষ্টির বাবা আবার সাউথে বড় হয়েছে তো অত পিঠে পুলি পছন্দ করে না, খাওয়ার মধ্যে আমি পছন্দ করি। এই যে বেশ ভালো হয়েছিল, খারাপ হয়নি অতটাও, কয়েকটা ভেঙেও গেছিলো। চলুন এবার মিষ্টিকে খাইয়ে দেবো, ও খেলতে গেছে, ওকে ডেকে এনে ভাত খাইয়ে দিই। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর কেমন হয়েছে আমার পাটিসাপটাগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।